ভারতের মাটিতে টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার কথা ছিল বাংলাদেশের, উৎসব হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই ক্রিকেটের গল্পটা বদলে যেতে শুরু করলো। একজন খেলোয়াড় বাদ পড়লেন, তারপর বাদ পড়ল পুরো একটা সম্ভাবনা। আর এখন মুখোমুখি দাঁড়িয়ে আছে তিনটি শক্তি: বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ভারতীয় আয়োজক সংস্থা আর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। এটা কি শুধুই ক্রিকেট, নাকি এর ভেতরে আছে নিরাপত্তা, মর্যাদা আর রাজনীতির লুকানো লড়াই? মোস্তাফিজুর রহমান বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে পরিচিত মুখগুলোর একজন। আইপিএলে বহু বছর ধরে খেলছেন, ম্যাচ জিতিয়েছেন, নাম কুড়িয়েছেন। কিন্তু এবারের গল্পটা আলাদা। আইপিএলের পরবর্তী মৌসুমের আগে জানা যায়, কলকাতার নাইট রাইডার্সের স্কোয়াডে আর রাখা হয়নি মুস্তাফিজকে। কারণ হিসেবে সামনে আসে একটাই শব্দ, নিরাপত্তা। এই খবরটা যখন বাংলাদেশে আসে, তখন অনেকেই প্রথমে গুরুত্ব দেননি। আইপিএলে তো খেলোয়াড় আসা যাওয়া করেই। কিন্তু একটু পরেই বোঝা যায় এটা শুধু ক্রিকেটীয় সিদ্ধান্ত না। কারণ প্রশ্নটা ছিল, যদি একজন আন্তর্জাতিক ক্রিকেটার নিরাপদ না হন, তাহলে একটা পুরো দল কতটা নিরাপদ? এই সময়টাতেই সামনে আসে আরও বড় একটা ইভেন্ট, ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া T twenty world cup. Bangladesh cricket board ভেতরে ভেতরে আলোচনা শুরু করে। খেলোয়াড়দের নিরাপত্তা, চলাচল, পরিবেশ সবকিছু নিয়েই প্রশ্ন উঠে। বিশেষ করে সাম্প্রতিক ঘটনাগুলো দেখে বোর্ডের কর্মকর্তারা মনে করেন, এই ঝুঁকি হালকাভাবে নেয়ার সুযোগ নেই। এখানে একটা জিনিস পরিষ্কার, বিসিবি কখনো বলেনি তারা বিশ্বকাপ খেলতে চায় না। তারা বলেছে, নিরাপত্তা নিশ্চিত না হলে খেলতে পারবো না। এটা একটা বড় পার্থক্য। এই গল্পটা এখানেই থেমে যায়নি, কারণ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও সামনে আসে। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বৈঠক হয় বিসিবি কর্মকর্তাদের। বৈঠকের শেষে যে বক্তব্য আসে সেটা ছিল আরও শক্ত। তিনি বলেন, বাংলাদেশ অবশ্যই বিশ্বকাপ খেলতে চায়, কিন্তু জাতির মর্যাদা, খেলোয়াড়দের নিরাপত্তার সম্মানের বিনিময়ে নয়। এখানে বিষয়টা আর খেলাধুলায় নেই, এটা হয়ে যায় রাষ্ট্রীয় অবস্থান। এদিকে আইসিসি চুপ করে থাকেনি, তাদের পক্ষ থেকে চিঠি আসে। ইঙ্গিত পরিষ্কার, বিশ্বকাপ একটি নির্ধারিত আন্তর্জাতিক টুর্নামেন্ট, অংশগ্রহণ প্রত্যাশিত। কিন্তু বাংলাদেশের দিক থেকে মনে করা হয় আইসিসি পরিস্থিতির গভীরতা ঠিকভাবে বুঝতে পারেনি। তাই এটা শুধু সিকিউরিটি প্রোটোকল নয়, এটা খেলোয়াড়দের সম্মান আর দেশের ভাবমূর্তির প্রশ্ন।
এরপর আবারও বিসিবি জানায় তারা সিদ্ধান্তে অনড়, আজ বা আগামীকাল আইসিসিকে আবার চিঠি দেয়া হবে, একই কথা আরও স্পষ্টভাবে বলা হবে। এখানে বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও বলেন, বাংলাদেশ এখনও ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি, নিরাপত্তা ছাড়া কোনো সমঝোতাই নেই। এই পুরো সময়টা ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই প্রকাশ্যে খুব বেশি কিছু বলেনি, কিন্তু বাস্তবতা হলো ভারতেই টুর্নামেন্ট, ভারতই আয়োজক। এখানে পরিস্থিতি জটিল হয়ে ওঠে, কারণ কেউ সরাসরি কাউকে দোষ দিচ্ছে না, কিন্তু আড়ালে সবাই বুঝছে সমস্যা বাস্তব। এই পুরো সংঘাতের মধ্যে মোস্তাফিজুর রহমান আর শুধু একজন ক্রিকেটার থাকেন না, তিনি হয়ে ওঠেন একটি প্রতীক। একজন খেলোয়াড়কে নিরাপত্তার কারণে বাদ দেয়া মানে সমস্যা ছিল, এবং সেই সমস্যার ছায়া এখন পুরো বিশ্বকাপের উপর পড়েছে। এখন প্রশ্ন একটাই, আইসিসি কি বিকল্প ব্যবস্থা নেবে, ভেন্যু পরিবর্তন, নিরপেক্ষ আয়োজন, নাকি বাংলাদেশ কঠিন সিদ্ধান্ত নিতে হবে, খেলবে নাকি খেলবে না? যেটাই হোক, এই ঘটনা ক্রিকেট ইতিহাসে শুধু একটি বিশ্বকাপ বিতর্ক হয়ে থাকবে না। এটা দেখিয়ে দিল আজকের দিনে ক্রিকেট শুধু খেলা নয়, এটা নিরাপত্তার রাজনীতি আর জাতীয় মর্যাদার একটি জটিল লড়াই। মোস্তাফিজ বাদ পড়েছিলেন একটি স্কোয়াড থেকে, কিন্তু তার রেশ গিয়ে লাগলো পুরো বিশ্বকাপে। এখন ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে একটা প্রশ্নের দিকে, নিরাপত্তা না থাকলে ক্রিকেট কি সত্যিই খেলা হয়ে থাকতে পারে? আপনারা কি ভাবছেন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।